নারায়ে তাকবীর, আল্লাহু আকবর ও হজরত মোহাম্মদ সায়ের ধ্বনিতে হুগলি জেলার ঐতিহাসিক ফুটবল মাঠ প্রাঙ্গণে আকাশ বাতাস মুখরিত হলো এই ধ্বনিতে। পীরজাদা আলহাজ মাওলানা পীরজাদা তহা সিদ্দিকীর ডাকে কচি কাঁচা থেকে বড়রা আই লাভ হজরত মোহাম্মদ শাহ প্ল্যাকেট হাতে নিয়ে উচ্চ কণ্ঠে ধ্বনি দিতে দিতে বাইক মিছিল শুরু হলো। বাঁধপুর মাঠ থেকে যাত্রা শুরু করলো ফুরফুরা শরীফের উদ্দেশ্যে। শত শত মানুষ এই বাইক মিছিলে অংশগ্রহণ করেন। বাইক মিছিল শুরু হবার আগে পীরজাদা তহা সিদ্দিকী সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। পীরজাদা বলেন, উত্তরপ্রদেশের সরকার আমাদের মুসলিম ভাইদের প্রতি জুলুম শুরু করেছে, তা আমরা মেনে নিতে পারি না। তিনি আরও বলেন, শুধু উত্তরপ্রদেশ নয়, আসাম এছাড়াও অন্য রাজ্যে যেভাবে মুসলিম দলিত ভাইদের ওপর অত্যাচার হচ্ছে তা আমরা মেনে নিতে পারছি না, পারব না। তিনি আরও বলেন, আমাদের সোনার বাংলা, সম্প্রীতির বাংলা, এই বাংলায় কোনো বিশৃঙ্খলা আমরা সহ্য করব না। শুধু মুসলিম নয়, দলিত অত্যাচারিত মানুষের প্রতি জুলুম সহ্য করা যাবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করে পীরজাদা বলেন, মুখ্যমন্ত্রীর সাথে আরও যে সমস্ত মন্ত্রী মহোদয় নেতা রয়েছেন তারা দিদির সামনে বলেন তৃণমূল কংগ্রেস আমাদের দল, আবার তারাও মাঝে মধ্যে অন্যরূপ দেখাচ্ছে, এটা চলতে দেওয়া যাবে না। কবিগুরু রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা, সম্প্রীতির বাংলা, আমরা একসাথে চলছি, চলবো, এখানে কোনো অশান্তি হতে দেব না। মিছিলের উদ্দেশ্যে তিনি বলেন, মিছিলে কোনোরূপ ভিন্ন স্লোগান দেবেন না। এছাড়াও হাসপাতাল চত্বরে একেবারে মাইক বন্ধ থাকবে, এটাই ছিল আজকের বিশেষ নির্দেশ পীরজাদার। চন্ডীতলা থানার ওসি অনিল কুমার রাজ মহাশয়ের কনভয় চলল ধীর গতিতে। পীরজাদার সেই চেনা গাড়ি যাত্রা শুরু করল ফুরফুরা শরীফের উদ্দেশ্যে। প্রশাসনের ত্রুটি ছিল না, শান্তি শৃঙ্খলা যাতে বিঘ্নিত না হয় এটাই ছিল পীরজাদার নির্দেশ।
ঐতিহাসিক একটা ফুটবল গ্রাউন্ড সে বাদপুর মাঠে রয়েছে। কিছুক্ষণের মধ্যে শুরু হবে কিন্তু আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিছিল শুরু হবে, সোজাসুজি চলে যাবে। মিছিল নেতৃত্ব দেবে সূত্র বলছে কমান্ডার ইন চিফ, আমি তাকে বলে রাখি পীরজাদা তোহা সিদ্দিকী তিনি আসবেন এবং তিনি সংক্ষিপ্ত বক্তব্য দিতে পারেন, আমরা অপেক্ষায় থাকছি। কিন্তু দেখা যাচ্ছে কিছুক্ষণ আগে থেকে কিন্তু অলরেডি বাচ্চারা বলা যেতে পারে 8 থেকে 80 বছরে কিন্তু সকলে কিন্তু এই মিছিলে যোগদান করবেন।
রাস্তাগুলো সব ক্লিয়ার রাখো, অটোগুলোকে যেতে দাও। টোটো তোমরা সাইড করে ভালো করে পার্কিং করো।
কেন করছেন?
টোটোগুলো তোমরা সাইড করে গাড়িগুলো লাগাও, রাস্তার অটো, সাইকেল, মোটরসাইকেল এদেরকে যাওয়ার সুযোগ করে দাও।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যেভাবে কটূক্তি করা হয়েছে, শুধু not only that, Uttar Pradesh সরকার এবং আসাম সরকার আরও অন্য অন্য জায়গায় সরকার যেভাবে মুসলমানদের উপরে নির্মম অত্যাচার চলছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তি করছে, তাদের জন্য কিন্তু আমি দাঁড়িয়ে হুঁশিয়ার দিয়ে যাচ্ছি, বাপের বেটা ভারতবর্ষ তোমার নয় বন্ধু, আমাদের রক্ত আছে, আমারও বাপ চৌধুরীর রক্ত আছে। দেখে যাও তোমরা যেভাবে বলছো সাবধান হয়ে যাও। কিন্তু এখনো বলছি, বহুত কথা শুনলাম, চুপ ছিলাম, একটা মিছিলে কিন্তু কোথাও আসেনি। কেন আসলাম? কারণ পীরজাদা তোহা Siddiqui আমাদের কমান্ডার ইন চিফ, তার জন্য আমাকে আসতে হয়েছে আজকে।
Hello hello.
কে কি বলছে কথা বলতে পারে না, বলতে হবে। আপনার নাম?
আমার নাম কামাল হালদার, মোহাম্মদ কামাল হালদার, বাড়ি বাঁধপুর,
হ্যাঁ, বাড়ি কোথায়? বাদপুর কোন জায়গায়?
বাঁধপুর
আচ্ছা, আপনি এই মুহূর্তে এখন তো বাজে প্রায় 2:30 বেজে গেছে, এখানে কেন এখন হঠাৎ এত লোকের ভিড় কেন?
আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা স্মরণে একটা পদযাত্রা ওই আয়োজন করা হয়েছে।
হুম হুম
প্রধান অতিথি হিসাবে থাকবেন পীরজাদা তোহা সিদ্দিক সাহেব।
হুম হুম
আরও সমস্ত ভাইদের আসার জন্য অনুরোধ করা হয়েছে, ওনারা এলে আমাদের মিছিল চালু করবে।
হুম আচ্ছা,
আর আমি সকলকে উদ্দেশ্য করে বলবো, একটা কথাই মাথায় রাখবেন যে আমরা যাই করি না কেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক চলার চেষ্টা করবেন।
বলুন। হুম, একদম একদম একদম,
আর এমন কাজ করবেন না যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর কোনো আঁচ লাগে ওনার উপরে।
ব্যাস ব্যাস ব্যাস, বাহ, সুবহানাল্লাহ,
ওনার উপরে যদি কিছু হয় আমরা সব মুসলমান ঝাঁপিয়ে পড়বো।
একদম।
আমার আব্বাকে গালি দেবে সহ্য করবো, মাকে গালি দেবে সহ্য করবো, কিন্তু যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে কোনো গুস্তাখি হবে কোনো মুসলমান সহ্য করবে না। আই লাভ মুহাম্মদ
সাল্লাহ সাল্লাম সাল্লাহ সাল্লাম, হ্যাঁ বলবো, হ্যাঁ
আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আই লাভ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নারে তাকবীর, নারে তাকবীর।
ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে আজকে যারা এই সুন্দর মিছিলে বেরিয়েছে সকলকে মোবারকবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আমরা অবগত আছি যোগী সরকার, যোগী সরকার বললে ভুল হবে, মানুষ এখন বলছে জঙ্গি সরকার। জঙ্গি সরকার, তার অত্যাচার, তার জুলুম এরা সারা ভারতবর্ষের মানুষ নয়, সারা বিশ্বের মানুষ অবগত আছে। আই লাভ মুহাম্মদ সাল্লাম পিস্তল নিয়ে কিছু মুসলিম ভাই তারা একটা মিছিল বের করেছিল, যোগী প্রশাসন তাদের ঘরে ধরে প্রচুর মারধর করেছে, হাত পা ভেঙে দিয়েছে এবং তাদের ঘরে জেলে ধরেছে, ভরে দিয়েছে। আজকে তার প্রতিবাদে এই সুন্দর সমাবেশ এবং শান্তপ্রিয় সমাবেশ, এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য প্রচুর মানুষ এসেছে এবং আসছে।
আচ্ছা হঠাৎ এরপরে কি আরো বড় মিছিল করবেন আপনি?
সেটা চিন্তা ভাবনা করে এর আগে আমরা এটা করেছি, চারিদিকে চলছে। আমরা আই লাভ মুহাম্মদ সাল্লাম, আই লাভ আল্লাহ। আমাদের পৃথিবীর সব জিনিস আমরা হারাতে পারি, আমরা এই দুটো জিনিস হারাতে পারবো না। অতএব এর জন্য আমরা জীবন দিতে প্রস্তুত আছি।
কথা ছিল কিন্তু। হ্যাঁ হুজুর বলুন, কি নাম, আপনার নাম কি বলুন? টাকা না দিচ্ছি। হ্যাঁ বেশ খুশ মেজাজে ব্যাচ কই, ব্যস্ত কই?
আচ্ছা, কখন শুরু হবে?
হবে ইয়ে তো রেডি হচ্ছে সব।
রেডি হচ্ছে তো? যাক ইনশাল্লাহ, আমি আল্লাহ পাকে দোয়া করি। আমি গায়েবী মদত চাচ্ছি আল্লাহর কাছে, গায়েবী মদত, কুদরতে এলাহি, I want to see Allah আপনি থাকছে, দেখতে পাচ্ছেন কেন আমরা নবীজি পথে? ইসলাম তো কোনোদিন শান্তির ধর্ম, কোনো ধর্ম কিন্তু অশান্তি নয়। কেন পথের নাম নাম না মানা করিয়েছেন আপনারা আমাদের? এখন সাবধানে, আল্লাহ তুই কুদরতি মদত দাও আমাদের, যাতে আমাদের এই দেখুন কচি কচি বাচ্চা দেখাতে পারবো। দেখুন কচি কচি বাচ্চা কিভাবে আজকে দাঁড়িয়ে আছে। কেন এসছে, কেন আসছে? এখানে ফুটে গা দেখতে এসছে, এখানে আসছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আমাদের আল্লাহ পাকের খাস বন্ধু, তিনি খাস বন্ধু, তিনি আমাদের জন্য কত রক্ত ঝরিয়েছেন, শরীরে দাঁত চলে গেছে তার। কেন আজকে আমাদের নামতে হলো? কেন না বলে শেষ দেখেও ছাড়বো আমরা, তোমাদেরও শেষ দেখে ছাড়বো, এটা বলে দিলাম আজকে। আমি সেখ আব্দুল আজিম বলছি, 35 বছর সংবাদ জগতে আছি, 71 বছর হয়েছে এই আমার বয়স। ইনশাল্লাহ যতদিন বাঁচবো শুধু ইসলাম নয়, অন্য ধর্মের প্রতি যে আচরণ করো ছেড়ে কথা বলবো না, আমি ছাড়ে যে কথা বলবো না। সব ধর্ম তাদের কাছে বড়, কিন্তু আমার ইসলাম আমার কাছে শান্তির ধর্ম, বড় ধর্ম। আমরা খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, আমাদের সনাতন ধর্ম কেউ ছোট না, সবাই সবাই কাছে যে যেমন থাকবে ভালো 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 বসবাস করবো। আবার দেখছেন Ekhon Sobar Khobor, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এখনও বলে যাচ্ছি, মোদী সরকার তুই যেভাবে চলছো, তোমার নির্দেশে যেভাবে চলছো, চালানো হচ্ছে, এখনও কিন্তু বন্ধ করুন। বন্ধ আসেন, আমরা রক্ত দেব দেশের জন্য, যেমন দিয়েছে আমাদের মানুষ, যেমন আমাদের পরবর্তী দিয়ে গেছে। ক্ষুদিরাম বসু তিনি পাঁচ শহীদ হয়েছে এই বাংলায়, রবীন্দ্রের বাংলা, কবি নজরুলের বাংলা।
আমরা যোগী সরকার নয়, ওই জঙ্গি সরকারকে বলতে পারি, জঙ্গি সরকার তুমি শুনে নাও। এবং সারা বিশ্বের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমএলএ, এমপি, সভাধিপতি, সভাপতি, সাধারণ মানুষ সকলকে উদ্দেশ্য করে বলছি, যদি কোনো বেঈমান মুসলমানদের বলে, এ মুসলমান তোমাদের বাড়িটা আমাদের দিয়ে দাও, আমরা দিয়ে দেবো, তোমাদের গাড়িগুলো দিয়ে দাও, আমরা দিয়ে দেবো, তোমাদের জমি জায়গা দিয়ে দাও, আমরা দিয়ে দেবো, তোমাদের সোনা দানা হিরে মণি মুক্তা যা আছে আমাদের দিয়ে দাও, আমরা দিয়ে দেবো। তবে প্রত্যেকটা বেঈমানকে জানিয়ে দিতে চাই, তারা যদি বলে এ মুসলমান তোমাদের ইমানটা আমাদের দিতে হবে, আল্লাহর কসম খেয়ে বলছি, যারা এই ধরনের কথা বলবে বুকে লাথি মেরে তাদের পাঁজরটা আমরা ভেঙে দেবো। আমরা সব দিতে পারি, আমরা ইমান দিতে পারি না। আমরা সব দিতে পারি, আমরা ইমান দিতে পারি না। সারা ভারতবর্ষের যত রাজ্য আছে, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, ঐক্য, একতা, ভ্রাতৃত্ব, ভালোবাসার রাজ্যের মধ্যে এক নম্বর রাজ্য যেটাকে দিতে হবে তার নাম হচ্ছে পশ্চিম বাংলা। এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী সম্প্রীতি, ঐক্যর ভ্রাতৃত্ব মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছে, বাংলার মানুষের পাশে আছে। আমরা বলি, আজকেও বলছি, আগেও বলছি, পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি যেমন বিজেপির বিরুদ্ধে আছেন, থাকছেন, থাকবেন আমরা জানি, আরএসএস এর বিরুদ্ধে আছেন, থাকছেন, থাকবেন জানি, কিন্তু সরকারের মধ্যে কিছু এমপি আছে, কিছু এমএলএ আছে, কিছু সভাধিপতি আছে, কিছু সভাপতি আছে, কিছু প্রধান আছে, তারা দিনের বেলায় তারা তৃণমূলের ভূমিকা নিয়ে ঘুরছে, কিন্তু তারা রাত্রির অন্ধকারে বিজেপির ভূমিকা নিয়ে ঘুরছে, বিজেপির সঙ্গে আতাত রেখেছে।
চলে যাচ্ছে আপনার ফোনটা, না বলবো কেন আপনাকে?
আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে সুন্দর সমাবেশ থেকে আমি বলতে চাই, 2024 সালে আপনি 26 সালে, সরি 2026 সালে আপনি এমএলএ প্রার্থী দেবেন, দেন, কিন্তু আমরা ওই ধরনের প্রার্থী দেখতে চাই, আর ওই ধরনের প্রার্থী দেখতে চাই না। যাদের মন মানসিকতা হবে হিন্দু, তাদের আমরা চাই না। যাদের মন মানসিকতা হবে মুসলমান, আমরা তাদের চাই না। যাদের মন মানসিকতা হবে মানুষ, এই ধরনের আমরা প্রার্থী 2026-এ দেখতে চাই। আমরা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখার দায়িত্ব আপনারও যেমন আছে, আমাদেরও তেমন আছে। কিন্তু আপনার দলের মানুষ কিছু এমএলএ এমপি আছে, তারা দিনের বেলা যে ভূমিকা নিচ্ছে, রাতের বেলা সে যে ভূমিকা নিচ্ছে, এটা আপনাকে একটু দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আপনার কাছে অনুরোধ করব। সব শেষে বাংলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা হিন্দু মুসলমান শিখ ইসাই ভাইদের কাছে আমার অনুরোধ, আমরা বাংলায় যেভাবে হিন্দু মুসলমান শিখ ইসাই মিলেমিশে ছিলাম, আছি, থাকবো। আমাদের মাঝে কিছু সাম্প্রদায়িক দল তারা আগুন জ্বালাবার চক্রান্ত করছে। আমরা হিন্দু মুসলমানে হাতে হাত রেখে তাদের বিরুদ্ধে আমরা গর্জে উঠব। আমরা আজকের এই সবাই শপথ নিলাম। আসসালামু আলাইকুম।